বালিসাইর মহিলা সংঘের বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ। রামনগর দুই ব্লকের বালিসাইর মহিলা স্বনির্ভর গোষ্ঠী সাগর সংঘের বিরুদ্ধে টাকা তছরূপের অভিযোগ উঠেছে। সংঘের সদস্যদের অনেকে এই টাকা তছরূপের অভিযোগ এনেছেন। প্রতিকারের দাবিতে সদস্যরা সোমবার বিডিওর কাছে ডেপুটেশন দিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ করার আর্জি জানান। বিডিও অখিল মণ্ডল প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। জানা গেছে, শনিবার সাগর সংঘের বার্ষিক সভা অনুষ্ঠিত হয়। সেখানে আয় ব্যয়ের হিসেবের কোনো আলোচনা না করে সভা শেষ করে দেওয়া হয়। কেন এ ব্যাপারে আলোচনা হলো না তা নিয়ে প্রশ্ন তোলেন এবং প্রতিবাদ জানান বিক্ষুব্ধ সদস্যরা। তাদের অভিযোগ ছিল, সভায় প্রবেশের সময় তাদের কাছ থেকে স্বাক্ষর করিয়ে নিয়ে বার্ষিক প্রতিবেদন হাতে ধরিয়ে দেওয়া হয়। কিছু দাবি জানানো সত্ত্বেও বার্ষিক প্রতিবেদনের উপর আলোচনাই করা হয়নি। তারা বিভিন্ন আর্থিক অসঙ্গতির অভিযোগ তোলেন। এই সংঘের সঙ্গে তিনশো সত্তরটি স্বনির্ভর গোষ্ঠী যুক্ত রয়েছে। অফিস ঘর ভাড়া, টিফিন প্যাকেট সহ নানান খাতে বহু টাকার দুর্নীতি হয়েছে বলে বিক্ষোভকারীরা অভিযোগ তোলেন। বিডিওর আশ্বাস পেয়ে তারা আশ্বস্ত হন। এদিনের ডেপুটেশন কর্মসূচিতে আলপনাপতি মানসী পড়া, সর্বাণী দাস, রেবা দাস, শক্তি দাস প্রমুখ সদস্যরা নেতৃত্ব দেন।
একজন করে ইনভাইট করা হয়েছিল, ইনভাইটে আমরা উপস্থিত ছিলাম এবং সেখানে সেখানে সঙ্গে দিদিরা সবাই ভাষণ দিয়েছিল এবং বলেছিল, এবং আমি একটা কথা দাঁড়িয়ে বলতে বলবো বলেছিলাম যে আমার একটা দাবি ছিল না, কি জানার আছে বলো না, বলছে সঙ্গীতাদি বলছে না না এখন বলা হবে না, তুমি ইয়ে কর মানে শেষ করো, আমি মিটিং এটা শেষ করি, বলা শেষ করি, আয় ব্যয়ের হিসাব তারপরে বলবো। দিয়ে তারপরে আমি সেখানে বলেছিলাম যে বলছে মমতা দিয়ে আমাদের বিওডি বডিতে যে আছে সে বলছে যে দিদি আমি একটু কিছু বলবো না, তুমি যা বলার নিচে চলো, মানে সঙ্গে যে অফিসটা আছে নিচে সেখানে বলতে বলছে যে যা বলার নিচে বলো। এবার সেক্ষেত্রে আমি সেখানে বলেছিলাম যে না না আমি সবার সামনে বলবো, কেন নিচে বলবো? দিয়ে তখনই তারা বলে ঠিক আছে তোমার মাইক্রোফোন দেওয়া যাবে না দলের মেয়েদের। না কেন? না আমি বলছিলাম কেন দেওয়া যাবে না? দিয়ে দলের মেয়েরা বলেছিল তুমি তাহলে সামনে বলো, যখনই মিটিংটা হচ্ছে সেখানে সামনে বলো। এবার আমি সেখানে সামনে বলেছিলাম যে ঘর ভাড়া, এখানে যে দাস মার্কেট ঘর ভাড়া হচ্ছে, এই ঘর ভাড়াটা কোন ফান্ড থেকে দেওয়া হচ্ছে? তখনই তারা বলেছিল যে সিআইএফ লোন থেকে। এবারে সিআইএফ লোনের কোথা থেকে আসছে না জেলা থেকে, সেখানকার ইন্টারেস্ট থেকে ঘর ভাড়া দেওয়া হচ্ছে। দিয়ে তারপরে আর দলের মেয়েদের সুযোগ দেওয়া হয় না, মানে বলার জন্য বলার জন্য সেখানে সুযোগ দেওয়া হয় না। মেয়েরা সেই জন্য রেগে সবাই বিডিও অফিসে শনিবারে, শনিবার যে বন্ধ সেখানে তো আমরা সবাই মানে বুঝতেও পারিনি, আমরা আগের মাথায় চলে এসেছি এখানে বিডিও অফিসে, সেখানে বিডিও অফিসার ছিলেন না সেদিন। দিয়ে তারপরে আবার সোমবার আমরা এখানে জমায়েত হয়েছি। এই এই দাদি বলবে।
আমাদের দাবি স্যারের কাছে বলেছি, বিডিও অফিসারের কাছে ভরসা দিয়েছেন, আশ্বাস দিয়েছেন যে যত তাড়াতাড়ি হয় সমাধান করার জন্য।
সমস্যা মানে বালিসাই অঞ্চলে সাগর সংঘ বলে একটা সংঘ আছে, প্রত্যেক অঞ্চলে একটা সংঘ থাকে, তারপর ব্লকের উপর মহাসংঘ থাকে। প্রত্যেকটা সংঘের একটা বাৎসরিক সাধারণ সভা ছিল। গত শনিবার দিন সেই সাধারণ সভাটা ডাকা হয়েছে, ছুটির দিন। বিশেষ করে সাধারণ সভায় অন্তত প্রধানকে ইনভাইট করা হয় উচিত, কারণ পঞ্চায়েতের সঙ্গে এসএইচজি গ্রুপে ওতপ্রোতভাবে জড়িত আছে, তাকেও ইনভাইট করা হয়নি। পদাধিকার কেউ নেই। মেয়েরা ঢোকার সময় একটা খাতায় সই করে নিচ্ছে, ভিতরে বসলো, দিয়ে একটা বার্ষিক সাধারণ সভায় তার প্রতিবেদন থাকবে এবং তার যে আয় ব্যয়ের হিসাব একটা কাগজে প্রিন্ট করা দিতে হবে। কারণ এতগুলো আইটেম যখনই পড়বে আমার মনে রাখা সম্ভব না কোনটা আমার খারাপ লাগছে, কোনটা বেশি মনে হচ্ছে। আমি সেই কাগজটা দেখে তো আমি সমালোচনা করব, এটা তার নিয়ম। কিছু দেয়নি, শুধু এই বছরের এত আয়, এই বছরে এত ব্যয়, এত এত খাতে, আর সম্ভাব্য আগাম বাজেটটাও এই করে মিটিং শেষ করলো। তখনই এরা প্রতিবাদ করলো যে না, আমরা এই যে হিসাব নিকাশে যথেষ্ট গরমিল আছে, আমরা কিছু কথা বলতে চাই। বলে যার কথা বলার দরকার আছে নিচে আমাদের অফিস আছে, আপনার অফিসে আসুন। নিয়ম হচ্ছে প্রত্যেকটা সভ্যর কাছ থেকে তাদের বক্তব্য শুনে যথোপযুক্ত উত্তর দিতে হবে। যদি কোনো পরামর্শ প্রস্তাব গ্রহণযোগ্যতা হয় তাহলে বলতে হবে আমরা পরের বছর এটাকে দেখব। কিন্তু কোনো প্রকার কোনো সদস্য সভ্যদের কাছ থেকে কোনো প্রকার বক্তব্য শোনা হয়নি, খাতাপত্র গুছিয়ে চলে গেল। এই অনৈতিকভাবে বছরের পর বছর এই সংঘর্ষ নির্বাচন হয় না। এরা একটা মৌরসি পাট্টা চালিয়ে কোন মেয়েরা হয়তো অনেকে খাতা করতে জানে না, কোন মেয়ে হয়তো তার রেজুলেশন লিখতে জানে না, তাই খাতা করে দিলেও একশো টাকা করে নেয়। বিভিন্নভাবে হচ্ছে হিসাব। এই যে ধরুন তিনশো সত্তর জন সদস্যকে ডাকা হয়েছে, উপস্থিত হয়েছে হয়তো দেড়শো জন, সেখানে তিনশো সত্তর জনের প্যাকেটের হিসাব দেওয়া হলো। আমাদের বালিশাই গ্রাম পঞ্চায়েত ঘর দেওয়াতে রাজি, ঘর খালি পড়ে আছে। ওরা নিজস্ব এই এই তহবিল, এই যে যারা সভ্য সদস্যরা আছে তাদের তহবিল থেকে ঘর ভাড়া নিয়ে অফিস চালাচ্ছে। প্রত্যেক সেকেন্ড স্যাটারডে এসএইচজি গ্রুপের মিটিং হয়, এখানকার সম্পাদিকা বা সভানেত্রী সেই মিটিং অ্যাটেন্ড করে না, মানে প্রধানকে কার্যত অবহেলা করেন, ডিসওবে করেন। এই সমস্ত অনৈতিক ব্যাপারে আর যে প্রতিবাদ করবে তার লোন পাওয়াতে বিঘ্ন ঘটান। এখান থেকে তো লোন পাস হয়, লোন করা পাওয়ার জন্য এরা তাদের বিরুদ্ধে বিমাতৃসুলভ আচরণ করে। তাই এত মেয়ে একসঙ্গে জমা হয়েছিল বিডিও সাহেবের কাছে। বিডিও সাহেব বলেছেন এদের এই কথাগুলো শুনে তিনি যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। যদি এতে কিছু কাজ না হয় তাহলে আমরা ডিএম এবং মুখ্যমন্ত্রীকে জানাবো। এই সংকল্প নিয়ে প্রাথমিকভাবে আজকে বিডিও সাহেবের কাছে আমরা আবেদনটা রাখলাম।